আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা কিন্তু মরক্কোর বিপক্ষে দুই শূন্য গোলের ব্যবধানে হেরে গিয়েছে। এর আগের যে ছয়টা ম্যাচ, সেই ছয়টা ম্যাচে কিন্তু দারুণ খেলেছিল আর্জেন্টিনা। গ্রুপ পর্বের ম্যাচে তারা প্রতিপক্ষকে গোল দিয়েছিল আটটি, পক্ষান্তরে তারা হজম করেছিল মাত্র দুটি গোল। আপনি যদি নকআউট পর্বের দিকে তাকান তাহলেও দেখতে পারবেন সেইখানে তারা গোল দিয়েছিল তিন ম্যাচে সাতটি, তারা কিন্তু কোনো গোল হজম করেনি। তার মানে পুরো ছয়টা ম্যাচে আর্জেন্টিনা মাত্র দুই গোল হজম করে এবং প্রতিপক্ষের জালে গোল দেয় হচ্ছে পনেরোটি, যা সত্যিই প্রশংসনীয় একটা বিষয়। কিন্তু ফাইনাল ম্যাচে এসেই আর্জেন্টিনা কিন্তু খেই হারিয়ে ফেলে। যদিও ফাইনাল ম্যাচে কিন্তু আর্জেন্টিনা দারুণ ফুটবল খেলেছে। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আর্জেন্টিনা এগিয়ে ছিল। বল পজিশনের দিক দিয়ে আর্জেন্টিনার বল পজিশন ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মরক্কোর ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে বোঝাই যাচ্ছে যে আধিপত্য বিস্তার করে খেলেছে আর্জেন্টিনা। এই ম্যাচে আর্জেন্টিনা টোটাল শট নিয়েছিল বিশটি, অপরদিকে মরক্কোর শট ছিল মাত্র আটটি। আপনি যদি পাসের দিক দিয়ে তাকান সেখানেও কিন্তু আর্জেন্টিনা এগিয়েছিল, অ্যাকুরেট পাসের দিকেও এগিয়েছিল, কিন্তু কাজের কাজ যেটা সেটা কিন্তু আর্জেন্টিনা করতে পারেনি, যার কারণে কিন্তু এই ফাইনাল ম্যাচে এসে দুই শূন্য গোলের ব্যবধানে হারতে হয়েছে আর্জেন্টিনাকে। এই ম্যাচে মরক্কোর হয়ে ইয়াসির জাবেরি তিনি কিন্তু নব্বই মিনিট খেলে দুটি কিন্তু গোল করেন। তার শট অন টার্গেট ছিল দুইটা কিক, সেই দুইটাই কিন্তু গোলে পরিণত করতে পেরেছে। তার অফ টার্গেট শট ছিল একটি। তিনি কিন্তু মাত্র বিশ বার বল টাচ করেছেন, তার অ্যাকুরেট পাস ছিল পঞ্চাশ পার্সেন্ট। তিনি কি পাস তৈরি করেছিলেন একটি এবং একাধিকবার গ্রাউন্ড ডুয়েল কিন্তু জিতেছেন, সাথে কিন্তু চারটা ক্লিয়ারেন্স করেছেন। কারণ শেষ দিকে এসে মরক্কো কিন্তু পুরোটাই বাস পার্কিং খেলা খেলেছে। যারা নিয়মিত ফুটবল দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আর্জেন্টিনার বিপক্ষে যারা বাস পার্কিং খেলা খেলে তাদের বিপক্ষে আর্জেন্টিনা তেমন সুযোগ সুবিধা করতে পারে না, সেটা জাতীয় দল হোক সেটা অনূর্ধ্ব বিশ হোক। মূলত এই কারণেই আর্জেন্টিনা মরক্কোর বিপক্ষে দুই শূন্য গোলের ব্যবধানে হেরে গেল। অভিনন্দন মরক্কো অনূর্ধ্ব বিশ দল।